ভাইয়া আজকে সর্বনিম্ন কত থেকে মাছ দেওয়া শুরু করবেন?
বিশ টাকা, শুধু মাত্র বিশ টাকা থেকে মাছ শুরু।
মাত্র বিশ টাকা থেকে মাছ শুরু।
হ্যাঁ, এই আছে মলি fish বিশ টাকা পিস,
জি, মলি পিস বিশ টাকা পিস, আর
বিশ টাকা পিস। তারপরে এই আছে প্লাটি বিশ টাকা পিস, এটাও মাত্র বিশ টাকা পিস।
প্লাটে মাত্র বিশ টাকা পিস।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন কিছু উপস্থাপন করার জন্য অ্যাকোয়ারিয়াম দোকানদার ভাইদের সাথে যোগাযোগ করি, কিন্তু দুঃখের বিষয় আমার ইউটিউব চ্যানেলটি নতুন হওয়ায় কেউ ভিডিও দিতে রাজি হননি, কারণ আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম। তাই সকলের কাছে আমার অনুরোধ, যারা যারা অ্যাকোয়ারিয়ামের ভিডিও দেখতে ভালোবাসেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। রহমান অ্যাকোয়ারিয়ামের হৃদয় ভাই, তিনি খুব সুন্দর মনের মানুষ। ভাইকে ভিডিওর ব্যাপারে জানালে ভাই খুব আগ্রহের মুখে চলে আসতে বলেন। তাই আজকে চলে আসলাম আর রহমান ফিশ অ্যাকোয়ারিয়ামে। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাইয়া ভালো আছি ভাই।
ভাইদের আজকে অনেক সুন্দর সুন্দর মাছের কালেকশন দেখতে পাচ্ছি ভাই। কোথা থেকে শুরু করা যায় ভাই?
শুরু করে এটা থেকে,
এটা কি জাতের?
এটার নাম কমেট।
কমেট।
কমেট এটা জোড়া পড়ে ভাই আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, জোড়া আশি টাকা করে। কমেট জোড়া আশি টাকা।
তারপর এই আছে মিল্কি কই কাপ,
মিল্কি
মিল্কি কই কাপ, এটা পরে জোড়া পড়ে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। হ্যাঁ, নিচে
তারপরে এই আছে কই কাপ, হ্যাঁ কই কাপ, এটা জোড়া পড়ে একশো টাকা, একশো টাকা জোড়া।
কই কাপ একশো টাকা জোড়া। হ্যাঁ, এদিকে
তারপর এগুলো আছে অস্কার, বড় সাইজের অস্কার,
অস্কার বড় সাইজের, এটা জোড়া কত করে?
এটা বড়গুলো পরে পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
আর ছোটটা পরে পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া।
ছোটটা পনেরোশো টাকা জোড়া। হুম, নিচে
তারপরে আছে বড় সাইজের গোলফিশ, অরেন্ডা গোলফিশ, এটা পরে একশো পঞ্চাশ টাকা জোড়া,
একশো পঞ্চাশ টাকা করে জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া। তারপরে আছে কমেট, কমেট fish, এটা পরে দুইশো টাকা জোড়া, দুইশো টাকা জোড়া।
এদিকে কমে দুশো টাকা করে জোড়া। হ্যাঁ, তার নিচেও দেখতে পাচ্ছি কিছু, এটা কি জাতের?
নিচে আছে tiger shark, Tiger shark, এটা পরে ষাট টাকা জোড়া, হ্যাঁ ষাট টাকা জোড়া।
tiger shark. হুম, ষাট টাকা করে জোড়া।
এদিকে তারপর এই আছে অ্যাঞ্জেল আছে, হ্যাঁ অ্যাঞ্জেল, এটা পরে একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল একশো টাকা করে জোড়া। তার নিচে
এখানে আছে রেমবো শার্ক, সাকার, এগুলো গ্লাসের ময়লা খায়,
গ্লাসের মালা
হ্যাঁ এগুলো পরে একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া।
একশো টাকা করে জোড়া। নিচে এটা কি জাতের?
নিচে আছে, এটা আছে কমেট fish, এটা পরে আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
কমেট fish আশি টাকা করে জোড়া। আর উপরে এটার এটা কি সেম ভাই?
হ্যাঁ সেম অ্যাঞ্জেল, এটা হচ্ছে বড় সাইজের, হ্যাঁ এটা পরে একশো পঞ্চাশ টাকা জোড়া,
সেম। এটা বড় সাইজ একশো পঞ্চাশ টাকা করে জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া। আর আছে বিগ সাইজের কমেট আছে, এটা এটা পরে তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
সাইজের তিনশো টাকা করে জোড়া।
এই জায়গায় আছে কই কাপ একশো পঞ্চাশ টাকা জোড়া,
ওই কাপ একশো পঞ্চাশ টাকা জোড়া।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
বড় ছোট কি ভাই সবাই কি নাকি যে বড় বড় গুলো
ভাইয়া বড়গুলা পরে পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
তারপরে এই জায়গায় আছে গাপ্পি, এটা ডাইরেক্ট বাচ্চা দিব, একুরিয়াম একুরিয়ামের ভিতরে ডাইরেক্ট বাচ্চা দিব।
আপনি ডাইরেক্ট বাচ্চা দিবে। এইগুলো কত করে চাও?
এটা পরে আশি টাকা জোড়া ভাইয়া, আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। হ্যাঁ, তার সাথে কিছু রয়েছে।
তারপরে এই সাইডে আছে মলি আছে, এটা পরে থাইল্যান্ডের মলি, মুনটেল মলি, এটা পরে এক একশো পঞ্চাশ টাকা জোড়া, একশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো এক করে দুইটা কি সেমি অ্যাকুরিয়ামে দেওয়ার সাথে সাথে বাচ্চা করবে না?
হ্যাঁ বাচ্চা দেবে।
বাচ্চা করবে।
তারপরে আছে মলি, এটা পরে ষাট টাকা জোড়া।
ষাট টাকা করে জোড়া।
হ্যাঁ, তারপর এই জায়গায় গোলফিশ আছে ছোট সাইজের, এটা পরে একশো টাকা জোড়া।
রল পিস ছোট সাইজের একশো টাকা জোড়া। আর
তারপরে এই জায়গায় বিগ সাইজের অ্যাঞ্জেল আছে, এটা
বিগ সাইজের অ্যাঞ্জেল এটা কত করে?
এটা পরে তিনশো টাকা জোড়া, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
চিকলেট আছে, এটা পরে দুইশো টাকা জোড়া।
দুইশো টাকা করে জোড়া। নিচে এটা
এটা বুলেটেরটা, এটা পরে একশো টাকা জোড়া,
একশো টাকা করে জোড়া।
একশো টাকা জোড়া।
এদিকেও আরো কিছু দেখতে পাচ্ছি। এটা কোনটা কোন জাতের ভাই? দুটা দুই কালার দেখা যাচ্ছে, লাল একটা হলুদ একটা।
হ্যাঁ, লালটা পরে একশো পঞ্চাশ টাকা জোড়া, আর এটা পরে দুইশো টাকা জোড়া।
লালটা একশো পঞ্চাশ টাকা আর হলুদটা হচ্ছে দুইশো টাকা জোড়া।
হলুদটা পরে দুইশো টাকা জোড়া। হ্যাঁ, তারপর এই জায়গায় আছে ফ্লাটি।
প্লাটি চল্লিশ টাকা করে জোড়া, বিশ টাকা পিস।
হ্যাঁ, তারপর আচ্ছা গ্রিন টাইগার বাল্ব, এটা পরে একশো টাকা জোড়া, জোড়া।
একশো টাকা করে জোড়া। এটা ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, এগুলোই আছে কালেকশন।
তো ভাইদের দোকানের লোকেশনটা কোথায়?
ঢাকা কাটাবন আর রহমান একুরিয়াম সেন্টার, একশো ছত্রিশ নাম্বার দোকান।
একশো ছত্রিশ নম্বর দোকান। ভাইদের ফোন নাম্বারটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, যাদের দরকার হবে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।